ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ক্রমহ্রাসমান। বর্তমানে গত 4 বছরের মধ্যে সর্বনিম্ন স্থানে পৌঁছেছে এটি। ট্রাম্পের শুল্ক নীতির কারণে আরও ধস নামতে পারে দেশটির অর্থনীতিতে, চাপে পড়তে পারেন নরেন্দ্র মোদী সরকার। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, 2024-25 অর্থ বছরে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে 6.5%। এটি গত 4 বছরের মধ্যে সর্বনিম্ন হার। এর আগের বছর অর্থাৎ 2023-24 অর্থ বছরে একই সময় প্রবৃদ্ধির হার ছিল 9.2%। বিশ্লেষকরা মনে করছেন, বৈশ্বিক অর্থনীতির ধীরগতির কারণে 2025-26 অর্থ বছরেও ভারতের জিডিপি প্রবৃদ্ধি আরও কমে 6%-এ নেমে আসতে পারে। বিশ্বের সর্বাধুনিক জনবহুল দেশটি গত বছর দুর্লভ উৎপাদন খাত, কঠোর আর্থিক নীতি এবং শহরাঞ্চলে ভোক্তাদের নিরুৎসাহিত মনোভাবের কারণে চ্যালেঞ্জের মুখে পড়েছে। বর্তমানে ভারতের প্রবৃদ্ধি সরকারের অবকাঠামোগত ব্যয়ের উপর অনেকাংশে নির্ভরশীল, কারণ ব্যক্তিগত খাতে নতুন বিনিয়োগের গতি মন্থর। তবে কেন্দ্রীয় বাজেটে ঘোষিত আয়কর ছাড়, মুদ্রা